Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দুদিন ধরে তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম সেই জন্য। তাহলে সকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, যা যা আমার থাকে সকালে। আর এখানে দেখো, আমি কালকে মানে তোমাদেরকে সেটা শেয়ার করতে পারিনি, কারণ কালকে ছিল মনসা পূজা। তো মনসা পূজা যেহেতু আমাদের শ্বশুরবাড়িতে আগে করতো, তো শ্বশুর শাশুড়িও নেই, আর ভাসুরও গত হয়েছে, প্রায় দুই বছর হয়েছে আর কি। তো এখন আর করা হয়নি। তো আমার আমার মানে শ্বশুর শাশুড়ি আমাকেও সেই নিয়মটা দেয়নি, সেই জন্য আমি করি না। আমি পাশের বাড়িতে পূজা হয়, ওদের বাড়িতে গিয়ে দুধ কলা দিয়ে আসি। আমাদের দুধ কলা দেওয়াটা মানে নিয়ম আর কি। তো কালকে গিয়েছিলাম পূজাতে, তো যজ্ঞর ফুটা নিয়েছি। আর যজ্ঞ তো জানোই অনেক মানে ঘিটি দেওয়া দিয়ে করে। তো কালকে আমি এসে আর একটা ফেস ওয়াশও দিই নি, এমনি মুখ ধুয়ে নিয়েছিলাম, তো রয়ে গিয়েছে এখনও। তো এখন স্নান করার আগে ফেস ওয়াশ করবো যখন, তখন চলে যাবে। তো যাই হোক, তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর স্টার্ট করা যাক মানে আজকে আমি সকালে ব্রেকফাস্টের মধ্যে যে রোজের মতনই ভাত, তোমরা তো জানো নতুন নতুন বন্ধু পুরোনা বন্ধু সবাইকে বলেছিলাম যে গ্যাসের খুব প্রবলেম হচ্ছে আমারও শিবমরও, তো সেই জন্য ভাত খাওয়াটাই চেষ্টা করছি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, আলু সিদ্ধ ভাত আর বাটার দিয়ে খেয়ে নিব। আর বাসন টাসন সব মেজে নিয়েছি। তাহলে চলো কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, এখন খালি ঘরটাও মোছা হয়ে গিয়েছে। আর কাপড় ধুয়েছি, জানো কালকে যে শাড়িটা পরে গিয়েছিলাম, এই শাড়িটা এই শাড়িটা ধুয়ে দিয়েছি, একটু হালকাভাবে পরে মার দিয়ে নেবো। তো ঘর মুছবো, ঘর মোছার জন্য বালতি উলটি সব নিয়ে নিয়েছি, মানে বালতি সব কিছু নিয়ে রেডি করলাম। এখন ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নেই, যে বালতি ডান্ডা সব রেডি করে নিয়েছি। আর দেখো রোদ্রু, কি সুন্দর রোদ্রু, বাবা কি বলবো। কালকেও ভীষণ ভীষণ গরম ছিল, আর কালকে রোদ্রু খুব থাকাতে না আমি বলেছি শিবমকে যে দিয়ে দে এগুলা বেসিং পাউডারগুলা, তাহলে একটুখানি পরিষ্কার হয়ে যাবে। তো দিয়ে নিয়েছে, দেখি আমি যদি পারি ঝাড়ু মেরে দেবো জল দিয়া, না হলে থেকে যাবে, এমনি পরিষ্কার হয়ে যাবে। তো চলো ঘরটা মুছে নে তারপর। ও হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি, তোমাদেরকে বলবো বলবো বলে বলতে ভুলে গেলাম। তো কালকে তো আমি মানে পূজার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ শেয়ার করতে পারিনি, এক হাতে আমি তোমাদেরকে আগেও বলেছি, এক হাতে ঠাকুরের ভোগ আর এক হাতে মোবাইল, আমার না অনেক অসুবিধা হয় জানো তো, সেই জন্য কালকে যে আমি শেয়ার করতে পারিনি। তো আজকে শেয়ার করবো। আজকে না ওদের বাড়িতে সে ভোগ দিবে আর কি, ভোগের প্রসাদ নিয়ে নেওয়ার জন্য বলেছে, তো যাবো ওখানে গিয়ে তোমাদেরকে সেটা শেয়ার করে নেবো। আর যাবো একটু ব্যাংকে, আজকে আমার একটু ব্যাংকে কাজ রয়েছে, তো ব্যাংকেও যাবো। তো আজকে সিম্পলভাবে কিছু একটা রান্না করবো বন্ধুরা, তেমন হামগামা রান্না করবো না, একদম সিম্পলভাবে কিছু রান্না করার চেষ্টা আর কি করবো। তো সেটাই, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে আজকে ভিডিওটা দেখে। স্কিপ করো না বন্ধুরা, আর এভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাদেরকেও আমি অনেক অনেক সাপোর্ট করি, জানি না অনেক ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি তোমাদের ভিডিও দেখার চেষ্টা করি আর ফুল ওয়াচ করি, দেখার চেষ্টা করি। চলো যদি তোমাদের সাথে গল্প করি, বক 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 করিয়ে যায় করিয়ে যায়, তাই না বন্ধুরা? চলো তাহলে ঘরটা মুছে নিই ঝটপট করি, তারপর তো রয়েছেই কাজ। তাহলে চলো শিবমকে ভাতটা দিয়ে দিই। আর এখন তো আমি খাবো না, শিবমের জন্য ভাতটা জলদি বানিয়েছি, কারণ আমার এখনও পূজা দেওয়া হয়নি, স্নান করবো। ঘরটা মুছে আসলাম, মুছে তারপরে আমি স্নান করে তারপর আমি ইসে করবো, তারপর খাবো, খেয়ে তারপর ব্যাংকে বেরিয়ে যাব। আর এদিকে পেঁয়াজটা কেটে রেখেছিলাম আগেই, সব রেডি করেই গিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে বাটারটা দিয়ে ওকে দিয়ে দেবো। চলো শিবমকে দিয়ে নিই, তারপর আমি খাবো। আর শিবম ভাত দিছি, জল নিয়ে আনে, জল উঠে রাখতে পর। তাহলে চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে আর কি। আর খাইনি, এখনও কিছু খাইনি জানো, ও সকালে যে চা খেয়েছিলাম সেটাই, দেরি হয়ে যাবে না হলে। চলো পরে এসে তোমাদের সাথে কথা বলবো। এই যে কাগজপত্র যা লাগে নিয়ে নিয়েছি, ওই ডকুমেন্টস লাগবে, তো Aadhaar card, voter I D, PAN card, তার সাথে ফর্মটা নিয়ে নিয়েছি। তার ওখানে গিয়ে যদি আমি কিছু না পারি তাহলে শিবমকে বলবো তুই এসে, যদি আমি না পারি, যতটুকু পারি আমি ফর্মটা ফিল আপ করে নিয়েছি, শিবমে দেখিয়ে দেখিয়ে দিয়েছি আমাকে। তো যদি না পারি তাহলে শিবমকে ডেকে নিব। চলো এসে রান্না করব, আর এসে আলু ভাতটা খেয়ে নেবো। এখন খাইলে খেতে গেলে একদম অনেকটাই দেরি হয়ে যাবে জানো। তাহলে চলো, পূজা দেওয়া হয়ে গিয়েছে, পূজা দেওয়া কমপ্লিট করে নিয়েছি। চলো চলো যাওয়া যাক, আবার তোমাদের পাশে আসছি। চলে আসছি ব্যাংকে, একটু মানুষের ভিড় ছিল, মানে লাইন ছিল, তাই বাইরে বসলাম। আর বিভৎস গরম, একটু বসে নিলাম। বেশ বসে তারপরে দেখলাম না হালকা হয়েছে, চলে গেলাম ভিতরে।
তাহলে চলো বন্ধুরা, ব্যাংকের কাজ কমপ্লিট, এখন ঘরে যাই, ঘরে গিয়ে সব কাজ কমপ্লিট করব। চলো। বাপরে বাপ, ভীষণ গরম বন্ধুরা, ভীষণ গরম। আর এই ব্যাংকে কি নমুনা জানি না, দুই বছর এক বছর পরে পরে আবার নতুন করে ডকুমেন্ট জমা দিতে লাগে। তো সেই এক দু বছর আগে আমি ডকুমেন্ট জমা দিয়ে আসছিলাম, তো এখন আবার বারবার মেসেজ আসতেছে, বারবার মেসেজ। ভাবলাম না, ফর্ম তো নিয়ে আসছি কবে জানো, সেই ফিল আপ করবো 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 করে কালকা বসে ফিল আপ করে নিলাম, হয়ে গিয়েছে। শিবমকে ডাকতে লাগে না আর, কয়েকটা মানে জায়গায় আমি সিগনেচার দিই নাই, সেই জায়গাটা সিগনেচার দিয়ে দিয়েছি। আর এই যে ঠান্ডা জল নিয়ে নিলাম, ঠান্ডা জল খেয়ে নিয়ে একটু রেস্ট করি, তারপরে ভাত খাবো। আর পারছি না। আর ছাতা নিয়ে যাই না জানো, ছাতাটা নিয়ে গেলে বেশি ভালো হতো। আর কি বলতো, ছাতা ব্যাগ মানে সব আমার ছাতা নিয়ে যে কোনো জায়গায় যেতে একদম খুব খারাপ লাগে জানো। তাও কখনো কারো বাড়িতে ঘুরতে গেলে ছাতাটা নিয়ে নিই, অফিস টফিসে গেলে আমার খুব অসুবিধা হয়ে যায়, তার জন্য নিয়ে নিই আর কি। চলো ব্রেকফাস্টটা করবো, একটু রেস্টটা নিয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা করবো, ঠিক আছে? চলো চলো, এই যে সবজি কেটে নিলাম। সবজি বলতে টিকলি কচু রয়েছিল, তো টিকলি কচু রান্না করব, আর ভাত বসিয়ে দিয়েছি। আর কি রান্না করি দেখি। সবথেকে বড় একটা আমার কাজ রয়ে গিয়েছে কি জানো বন্ধুরা, কাপড় ধুয়েছি আমার যে নাইটিটা সেটা, সেগুলো আর আমি এখনও রোদ্দুরতেই দিইনি। তো চলো রোদ্দুর দিয়ে আসি, আর যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলো নিয়ে আসবো। দেখো রোদ্দুর তাপ কত। চলো এই নাইটি দিয়েছি, এগুলো আমি কিছুই মেলিনি, একটু রেস্ট করলাম। রেস্ট করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে, বিভৎস গরম, বাবা বাড়ি চটি পর্যন্ত আমার গরম হয়ে গিয়েছে। এই যে এগুলো কাপড় শুকিয়েও গিয়েছে, এগুলো নিয়ে নিই।
দাদা ভাই প্যান দিয়েছি, শুকায়নি। কচু একটুখানি সিদ্ধ করে নিয়েছি যাতে এই যে বিজল ভাবটা চলে যায়। আর বেশি সিদ্ধ করলে না তরকারিটা একদম মানে গেলে যায়, ভালো লাগে না। এই রোদ্দুর ওইদিকে থেকে এত আলো আসে, তো ওই যে একটু সিদ্ধ করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি আর কি, যাতে বিজল ভাবটা চলে যায় আর সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু কচুগুলো ভালো জানো, এখন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখন সিজনে কচুগুলো ভালো, পরে যে যখন আবারও মানে বৃষ্টি সৃষ্টি আসবে না তখন যদি আনে না তখন আর ভালো থাকে না, সিদ্ধ দিয়ে রান্না করলেও ভালো লাগে না। তো ওই যে সিদ্ধ দিয়ে নিয়েছি, একটু জলটা ঝরে নিলাম, চলো রান্নাটা করে নিই। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতে চাল দিইনি, গরম ভাতটা মানে চাল জলটা গরম হয়ে গেলে ভাতটা দিয়ে নিব। এদিকে থেকে রোদ্দুর আলো আসছে, আসতেছে, কিছু দেখা যায় না। তো চলো রান্নাটা করে নিই। রান্না করতে এসে ঘেমে একাকার, গরম কি করবো, রান্নাটা করতেই হবে তাই না। তো এদিকে কচু তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত প্রায় হওয়ার পথে আর কি, ভাতটা নামিয়ে দেবো। আর না মশলা বেটে নিচ্ছি, দেখো শিলপাটাতে, দাঁড়াও তোমাদেরকে নিয়ে নিয়েছি মশলা। আজকে বেশিরভাগ তো তোমরা জানো আমি বেটেই রান্না করি, কখনো কাঁচা লঙ্কা কিছু যদি হয় রান্না করতে পারা যায় সেটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। যেহেতু কচুটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগবে না সেই জন্য একটু বেটে নিচ্ছি। কচু তরকারির মশলা দিয়ে দিলাম, মোটামুটি সিদ্ধ হয়েই গিয়েছে জানো। এই মশলা দিয়ে একটু সাতলাতে সাতলাতে যে কচুগুলো সিদ্ধ হয়ে যায়। আর এখন কি বলতো, আমাদের এখানে আলু থেকে না কচুই বেশি ভালো, আলুগুলা যা বাজে বলার মতন না, আলু সিদ্ধই হতে চায় না, কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। একটু ঝুলঝুলে রেখেছি কারণ ডাল বানাই নেই, রাত্রে তো বানাতে হবে কিছু একটা। তো এখন যাব পূজাতে, তোমাদেরকে বলেছিলামই। আর কয়েকটা মান ধনিয়া দিয়ে দিলাম এই যে গাছের থেকে এনে। মান ধনিয়া দিলে না পুরো মাছের মতো লাগে, মনে হয় কি মানে মাছ খাচ্ছি নাকি। তো দিয়ে দিলাম মান ধনিয়া, হয়ে গিয়েছে, নামিয়ে নিই। শুটকি বানাবো বন্ধুরা, এ তোমাদেরকে বললাম না কি রান্না করি কি রান্না করি। তো তিন পিসে শীতল, মানে শীতল বলছি, চটকা চটকা রয়েছে তিন পিস। তো ভাবলাম এই তিন দিন না লাগাতার আমি নিরামিষ খেয়েছি, মানে তিন দিন খেয়েছিলাম। তো শুক্রবার তো নিরামিষ, শনিবারে আমাদের আগের দিন সংযম, আর রবিবারে পূজা। তো আজকে সোমবার, আজকে তো মাছ নিয়ে মানে মাছ একটু খেতেই হবে, তিন দিন মানে থাকে না সদবা মেয়েরা মেয়ে লোকরা। তো রাত্রে দাদা ভাইকে বলেছি, রাত্রে দাদা ভাই মাছ নিয়ে আসবে, তো রাত্রে যা বানাবো বানাবো। আর এখন আমি এই যে কিচ্ছু না জানো সবজি সব বারণ আজকে নিয়ে আসতে বলছি, তো আলু দিয়ে বানা রান্না করে নেবো। এর সাথে না বেগুন দিলে ভীষণ ভালো লাগে। তো নাই কি করবো, যখন যেটা থাকে সেটাতে মানিয়ে নিতে হয় তাই না। শিবম তো খাবেই না, ওর জন্য ডিম অমলেট পাঁপড় ভাজা ওগুলা করে দেবো। আর কচু তরকারি খায় ও, কচু তরকারি ভালোবাসে। তো তিন পিস মাছে রান্না করে নিই। মশলাও দিয়ে নিয়েছি, একটু সামান্য এক রোয়া দিয়েছি, বেশি না, এক রোয়া রসুন বেটে দিয়েছি, আর দুটা পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম, মানে ছোটো ছোটো করে কেটে সরু সরু করে, আর ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু করেই বানাবো তাই একটু একটুই মশলা দিলাম।
শুটকি তরকারি এই যে বানিয়ে নিলাম, দেখো একদম একটু করে তো হয়ে গিয়েছে আমার রান্না। আর এখন খালি গ্যাসগুলো সব পরিষ্কার করে মুছে নেব। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, এগুলো জায়গা সব পরিষ্কার করে আমি মুছে নেব, আর কড়াই টড়াইগুলো ধুয়ে নেব। এটাই আমার কাজ রয়েছে। আর এদিকে তো রান্না করতে করতে আমি মোটামুটি বাসন মেজে নিয়েছি। চলো তরকারিটা ঢাকা দিয়ে দিই। রান্না বান্না সব কমপ্লিট করে তরকারি তরকারি সব ডাইনিংয়ে দিয়ে দিয়েছি। আর শিবমও খেতে চলে আসছে। আর পাঁপড় ভাজা করে দিয়েছি ওর জন্য। আর সব কিছু গ্যাস ট্যাস একদম পুরো চকচক করে মুছে নিয়েছি। আর ডাইনিংয়ে দিয়ে দিয়েছি কারণ ও যা খাবে সেগুলো নিয়ে নেবে, তো এই যে ওর জন্য সব ডাইনিংয়ে ডাইনিং টেবিলে দিয়ে দিলাম, খেয়ে খেয়ে নিচ্ছে। আর চলো এখন আমি রেডি হয়ে নিই, একটু স্নান করবো, স্নান করে রেডি হবো, কারণ মন্দিরে যাবো তো, যেহেতু মন্দির না কারো বাড়িতে আর কি। আর দেখো রোদ্রু, রোদ্রুর কথা কি বলবো, প্রেশার কুকারটা আমি একটু শুকোতে দিয়েছিলাম, প্রেশার কুকারটা ঢুকিয়ে রেখে দেবো। আমি প্রেশার কুকারটা সবসময় নামাই না বন্ধুরা, কারণ এখানে ঢুকিয়ে রেখে দিই শোকেসটার মধ্যে।
তাহলে চলো বন্ধুরা, স্নান টানা করেন না, স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আর পাশের বাড়ি দিদিভাই যাবে, দিদিভাইকে দেখলে তোমরা চিনবা, ও দিদিভাইকে নিয়ে যাচ্ছি। আর এদিকে তো রোদ্রু কি বলবো, মানে অনেক রোদ্রু। ছাতি নিয়ে যাব না, কেন ছাতি নিয়ে গেলে না ভালো লাগে না। আমার না ছাতি কি হয় হারিয়ে যায় জানো, আমি যেখানে ছাতি নিয়ে যাই নিয়ে আসতে ভুলে যাই, তো সেই জন্য ছাতি না নিয়ে যাব। অনেকটা দূর যে সেটা না, একটু দূর আর কি, হেঁটে গেলে পাঁচের থেকে সাত মিনিট লাগবে। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে যতটুকু পারি তোমাদের কাছে শেয়ার করে নেব।
লইতে প্রসাদ তোমরা কি লয়ে আ পড়ছো? আমরা এখন যে রোদ্রু, আমি ব্লগ করি।
তাহলে চলো বন্ধুরা, এই যে যার বাড়িতে পূজা হয় ওখানে চলে গেলাম। আর আজকে তো তোমাদেরকে বললামই আজকে ভোগ দেবে আর কি, অন্ন ভোগ যেটা বলে, তো সেই জন্য ওখানে গিয়েছি। আর দেখো সবাই চলে আসছে, আর আমি এসে দেখি কীর্তন হয়ে গিয়েছে। তো যাই হোক কীর্তন পাই নাই, আসতে একটু দেরি হয়ে গেল। আর সবাইকে প্রসাদ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছে, আর এদিকে আমিও বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। তো প্রসাদটা নিলাম, আর জানো এত টেস্ট হয়েছিল মাখা প্রসাদ, আর খুব ভাগ্যতে মানে কম হয় আমাদের এখানে মাখা প্রসাদটা না খুব কমই হয়, আর যদিও হয় আমি তেমন নিমন্ত্রণ পাই না। তো এই দিদিভাই, দিদিভাই হবে না, এটা আমার কাকু কাকিমণি হবে আর কি এক সম্পর্কে ওদের বাড়িতে। আর দিদিভাই বসে গেল, সাথে আমিও বসে গেলাম, আর প্রসাদ খেয়ে বাড়িতে চলে আসছি। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগে লেগেছে আমার ভিডিওটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।